শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর এই যে আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকেই। সকালে একটু ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার একটা টবে অনেকগুলো এই চেলাকচু পাতা হয়েছে। আমি আর আমার ভাসুরের মেয়েগুলোকে তুলে নিয়ে আসলাম। এই পাতাগুলো কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। রান্না করে খেতে খেলে আর কি, বা অথবা অনেকে এগুলোকে রস করে খায়। যেমন আমার বাবাও খায়, কিন্তু আমি রস করে খেতে পারি না, আমি রান্না করেই খাই। আর এটা কিন্তু শাক ভাজি করলেও অনেক টেস্ট, আবার বড়া করলেও অনেক টেস্ট। তো ছাদ থেকে আসলাম, ভাবলাম আজকে এটা দিয়ে একটা রেসিপি করব, আপনাদের সাথে আজকে এটা শেয়ার করব। আর এসে আজকে রুটি বানাচ্ছি না, কারণ ছেলে মেয়ে, আমার ভাসুরের মেয়ে, ওরা রুটি খেতে একদম পছন্দ করে না। তো আমার ছেলে বলছে, মা তাহলে একটু নুডলস করে দাও। তাহলে ভাবলাম তাহলে ওদের জন্য একটু নুডলস করছি। আর করতে করতে আপনাদের সাথে একটু মত বিনিময় করি। সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশ একটুকু ভালো লেগেছে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটাকে ফলো দিয়ে রাখবেন। আমি যদি নতুন কোনো ভিডিও ছাড়ি তাহলে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন একটা ভিডিও করতে অনেক বেশি উৎসাহ যোগায়। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু ওই চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের সুন্দর সুন্দর রিপ্লাই দিতে। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার পাশে থেকে যাবেন। এই তো স্কুল থেকে আসার সময় ওদেরকে, আমার ছেলে মেয়ে আর আমার ভাসুরের মেয়েকে একটু ফুচকা খাওয়াচ্ছিলাম। আমি অবশ্য খাই না, কারণ আমি বাইরের ফুচকাটা একটু অ্যাভয়েড করি, আমার কেন জানি ভালো লাগে না। ওদের প্লেট ধোয়াটা দেখলে আমার খেতে ইচ্ছা করে না। কিন্তু ফুচকা ভালোবাসি, কিন্তু ওদের পরিবেশটা দেখলে খেতে ইচ্ছা করে না। আবার খাই যেখানে দোকানের, আমাদের এখানে অনেকগুলো দোকান আছে, ওখানে ওরা বেশ সিঙ্ক বসানো, ভালোভাবে পরিষ্কার করে একদম ভালো প্লেটে টিস্যু দিয়ে মুছে তারপর ফুচকাটা সার্ভ করে। আবার অনেকে আবার হাতে গ্লাভসও পরে নেয়, ওই দোকানগুলোতে আবার আমি খাই। কিন্তু কেন জানি আমার এমনি খোলা যে করে ওগুলো খেতে ইচ্ছে করে না। ওদেরকে খাইয়ে নিয়ে আসলাম, ওরা খেতে পছন্দ করে। আর আজকে যেহেতু আমার ছেলে মেয়ের পরীক্ষা শেষ, আমার ভাসুরের মেয়েকেও নিয়ে গিয়েছিলাম ওদের ভাই বোনের স্কুলটা দেখাতে। আসার সময় ওদেরকে ফুচকা খাইয়ে নিয়ে আসলাম আর কি। আর এসে এই যে রান্না শুরু করেছি, আমার কাজের যে হেল্পিং হ্যান্ড উনি মাছ কেটে রেখে গিয়েছিল, আর এই কিছু মাছ রাখলাম ভাজি করার জন্য, আর কিছু মাছ রাখলাম কলা আলু দিয়ে একটু ঝোল করব, পাতলা ঝোল। আমার শাশুড়ি যেহেতু নাই, আমার শাশুড়ি চলে গেছে, আর আমার শাশুড়ি তো অ্যালার্জি জাতীয় জিনিসটা খাবে না, তাই উনি থাকতে রান্না করিনি। উনি যাওয়ার পর এখন রান্না করছি। আর আমি ইলিশ মাছ কলা দিয়ে ঝোলটা এইভাবেই রান্না করি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিই। আমার বাবা পেঁয়াজ ছাড়া খেতে পছন্দ করে ইলিশ মাছ। ইলিশ মাছ পেঁয়াজ দিলে আমার বাবা খেতে পছন্দ করে না, কিন্তু আমি আবার একটু হালকা একটু পেঁয়াজ দিই। আর আমি কিন্তু একদম জিরার গুঁড়াটা ইউজ করিনি, কারণ ইলিশ মাছের জিরার গুঁড়াটা, সরি জিরা দিয়েছি, ধনেটা দিইনি। আমি আবার ধনে গুঁড়াটা ইউজ করি না ইয়েতে, মাছের ঝোলে, ইলিশ মাছের যে ঝোলটা হয় ওইটাতে। তো এই তো রান্না করে নিলাম। আর দুপুরের জন্য আমাদের কিছু ভাজি করেছিলাম মাছ, আর এটা রাতের জন্য রান্না করে রাখলাম। আর এই যে ডিম হচ্ছে আমার ঘরের প্রধান খাবার। আপনাদের কার কার বাসায় এমন আছে আমাকে বল জানাবেন। আমার ছেলে মেয়ে কোনো কিছু ওদের রান্না করতে বললে যদি জিজ্ঞেস করি বাবা আজকে কি খাবে, বলবে ডিম রান্না করো। ওদের ডিম ছাড়া আর অন্য কিছুই পছন্দ হয় না, ওরা শুধু ডিম খেতেই বেশি ভালোবাসে। আর এই যে আমি টেবিলে ভাত দিয়ে তারপর যাব হচ্ছে বড়াটা ভাজতে, কারণ আমার ছেলে মেয়ে বড়া খায় খাবে না, ওরা ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমাদের জন্য এই যে পাতাগুলো এনেছিলাম চেলাকচু পাতা, ওইগুলোকে বড়া বানাচ্ছি। আপনাদের অঞ্চলে এই পাতাটাকে কি বলে? আমার শ্বশুর বাড়ির অঞ্চলে চেলাকচু পাতা বলে, আর আমার বাপের বাড়ির অঞ্চলে কিন্তু এগুলোকে কুচিলা পাতা বলে। আপনাদের অঞ্চলে কি বলে জানাবেন। আর সেদিন যে গিয়েছিলাম আমার ভাসুরের মেয়ের জন্য একটা গিফট কিনতে, এই যে এই টু পিসটা এনেছি, কেমন হয়েছে জানাবেন। আমার ভাসুরের মেয়ের কিন্তু অনেক পছন্দ হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে, পছন্দ হওয়াতেই এটা এনেছি। আর এই তো আজকে ভিডিওটা খুব বেশি বড় নয়, আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর বিকেলবেলা আবার একটু গিয়েছিলাম ছাদে, আমার ছেলে মেয়ে খুব বায়না করছিল যে মা চলো একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, কিছু ভিডিও করেছি, করে নিয়ে আসলাম আপনাদের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। আপনারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটার কোথাও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এই তো আমরা কিন্তু ছাদে থাকতে থাকতে আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছিল। তো আমাদের বাসার সাথেই একদম মেন রোড, যে ঢাকা চিটাগং মেন রোডটা ওইটা। তো এখানে দাঁড়ালে একদম রাস্তার সব গাড়িগুলো দেখতে পাওয়া যায়, সবই একদম পরিষ্কার। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে।
শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো আশা করি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। Tata, bye. চার হাজার টাকায় সোনার জিনিস, তাও আবার শাখা বাঁধানো, এটা কি করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা আমার পুরনো শাখাটা ভেঙে গিয়েছিল, ওইটা দিয়ে শুধু মজুরিটা দিয়ে এই শাখাটা নতুন করে বানিয়ে নিয়ে আসলাম। কেমন হয়েছে এটা জানাবে, যদি সুন্দর হয় তোমরা একটু কমেন্ট করো, আমার মনটা খুশি হবে। টাটা।